রে বন্ধু, মন খারাপ ক্লিয়ার তোর?
হ্যাঁ।
কা- কালকে তো দেখলাম না তোরে। রে, তোর না একটা বড়লোক বন্ধু লাগে যাওয়ার কথা ছিল, কোথায়?
হ্যাঁ, যাওয়ার কথা ছিল, গেছিলাম।
কোথায় গেছিলি?
গেছিলাম ঢাকা শেরাটন হোটেলে। বন্ধু আমারে কইলো, তোরে আজকে একটা ভিআইপি খাবার খাওয়ামো, এটা জীবনে কোনো সময় খাস নাই।
ইস, বন্ধু মিস করে এলাম রে। তুই আমারে জানাবি না বিষয়টা? আরে তা আমারে নিয়ে যাতি।
গেছি তো ভালো কথা, যে হোটেলে বসলাম, বসার পরে বন্ধু ওয়েটারকে ডাকলো, ডাকিয়া ভিআইপি খাবারটা অর্ডার দিলো। তা আমি তো ভাবছিলাম যাক কি জানি একটা ভিআইপি খাবার, তো বিরিয়ানি টিরিয়ানি কোনো কিছু হইব, জীবনে খাইনি এজন, কোনো অজানা কোনো খাবার হইব।
আরে বন্ধু, লোল পুরা যাইতাছে, তাড়াতাড়ি ক কি খাবারটা খাইছো, আমার একটু বল বল।
জীবনে রাইস স্যুপ খাইছ? গেছি হোটেলে, যে বসি বসি, আরে বন্ধু অর্ডার দিল রাইস, তখন ওয়েটার আইনা দিল, আইনা দিছে, দিয়ে শালার ফুত আইনা দিছে, বাতার মার আইনা দিছে। আমার তো দেখে মানে পুরা মাথা হেট হয়ে গেছে।
আরে বড় লোকের কথা, পাতের মার হয়ে গেল রাইস।